ফেসবুকে স্ক্রোলিং করেই যাচ্ছেন কিন্তু হোম ডেকোরের জন্য পারফেক্ট কিছু খুঁজে পাচ্ছেন না। সো আজকের ভিডিও আপনার জন্য, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ল্যাম্প কালেকশন। এগুলো এগুলো কিন্তু আমাদের পেজের সব লেটেস্ট কালেকশন। আজকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন এবং ডিফারেন্ট ডিফারেন্ট শেডের হচ্ছে ল্যাম্প দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার দুই পাশে অনেকগুলো ল্যাম্পের ডিজাইন আছে। এটা হচ্ছে একটা কর্নার ল্যাম্প, এগুলো সব উডেনের মধ্যে করা। এগুলোর মধ্যে আপনারা যে শেডগুলো দেখতে পাচ্ছেন, এই শেডগুলো চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন বা অন্য প্রিন্টের নিতে পারবেন। এবং আপনার বাসায় যদি একেবারে কম স্পেস থাকে, যে কোনো কর্নারে আপনি এগুলো ফিট করতে পারবেন। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, গোল্ডেন কালার আছে, উডেন কালার আছে, আপনি চাইলে হোয়াইট কালার নিতে পারবেন। মানে যে কোনো কালার কাস্টমাইজ ডিজাইন আমাদের অ্যাভেলেবেল। বা আরেকটু যদি গর্জিয়াস আপনারা ল্যাম্প নিতে চান বা একটা ল্যাম্পের মতো অনেক কিছু রাখতে চান, তাহলে হচ্ছে আপনারা এই ল্যাম্পগুলো নিতে পারবেন। এই ল্যাম্পে আপনি চাইলে শোপিস রাখতে পারবেন। তারপরে এগুলো একটু আমাদের ডিফারেন্ট ডিজাইন, আপডেটেড ডিজাইন করেছি। এই হোয়াইট কালারের মধ্যে যে ল্যাম্পটি দেখতে পাচ্ছেন, এটা আপনি বুকশেলফ বা শোপিস হিসেবে রাখার জন্য ইউজ করতে পারবেন, আবার ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। সো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। অনলাইনে একদম রিজনেবল প্রাইসে, এটা মার্কেট চ্যালেঞ্জ করে আমি বলতে পারবো, এত কম প্রাইসে আপনাদের কেউ দিবে না। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। যারা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।